ইউটিউব চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখুন, এতে আপনি পরবর্তী আপডেট আপনার সাথে সাথে পেয়ে যাবেন। ইউটিউবে সেম আপনি এরকম দেখতেছেন, আপনার এইখানে ডিসক্রিপশন বক্সে টিপ দিবেন, তাহলে কিন্তু আপনার মাঝে এরকম একটা অপশন চলে আসবে। এখানে রেজিস্ট্রেশন লিঙ্কে টিপ দিলে কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপ আপনাকে নিয়ে আসবে। টেলিগ্রাম গ্রুপ থেকে কিন্তু আপনি লিঙ্ক নিতে হবে। আমাদের টেলিগ্রাম গ্রুপে আসলে কিন্তু আপনার এরকম অপশন চলে আসবে। দেখেন আমাদের টেলিগ্রাম গ্রুপ কিন্তু এইটা, এখান থেকে নিচে দেওয়া আছে রেজিস্ট্রেশন লিঙ্ক, এইখানে কোনো কিন্তু লিঙ্ক নিয়ে আপনি কাজ করবেন এবং কোনো রকম সমস্যা হলে নিচে একটা ভিডিও আছে, ওটা দেখতে পারেন, কোনো সমস্যা নাই। এবং এই রেজিস্ট্রেশন লিঙ্ক অপশন টিপ দিলে কিন্তু আপনার এরকম একটা অপশন চলে আসবে। আপনার কাছে কিছু অ্যালাউ যাবে, অ্যালাউ দেওয়ার পর এরকম একটা ড্যাশবোর্ড কিন্তু আপনার কাছে শো করবে। তখন আপনি জিমেল অথবা ফোন নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্ট করতে পারবেন। আমি জিমেলের মাধ্যমে করবো, একটা জিমেল দিয়ে দিব, এখানে একটা পাসওয়ার্ড দিব, এখানে সেম পাসওয়ার্ডটা নিচের দিকে দিয়ে দিব। এখন এই দুটো দেওয়া তিনটা দেওয়া শেষ হয়ে গেলে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে টিপ দিবেন। আপনার কিন্তু অ্যাকাউন্ট করা শেষ। এখন আপনি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন কিভাবে? আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য এই স্ক্যান অপশনে টিপ দিবেন। এই স্ক্যান অপশনে টিপ কিন্তু আপনাকে দিতে হবে, তাহলে কিন্তু আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তখন আপনি কিন্তু এই ফোন লগ ইন এইখানে টিপ দিবেন। এই ফোন লগ ইন এখানে টিপ দেওয়ার পর আপনার এরকম অপশন চলে আসবে। এখানে আপনার মোবাইলে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেইখানে এখানে লিখে দিবেন। এইখানে যে এখানে লিখবেন আপনার মোবাইলে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, জিরো বাদে বা জিরো বাদে লিখবেন। আমি জিরো বাদে লিখে দিই। আমার এই হোয়াটসঅ্যাপ লেখা দেওয়ার পর আমরা এই গেট কি এইখানে টিপ দিব। গেট কির এখানে টিপ দিলেই আমাদের একটা ওটিপি পাঠাবে। এখানে 77 চলে আসবে। এই 77 এটাকে কপি করবেন, ঠিক আছে? কপি করে আপনার হোয়াটসঅ্যাপে যাবেন, যেটা দা লগ ইন করছেন। আমি বিজনেসের নাম্বার দিছি, তাই আমরা বিজনেস অপশনে আসবো। বিজনেস অপশনে আসার পর এই দেখেন হোয়াটসঅ্যাপে কিন্তু এরকম আপনার থাকবে। এইখানে টিপ দিবেন, এই থ্রি আইকন, এই থ্রি আইকনে টিপ দেওয়ার পর এই লিঙ্ক ডিভাইস, এই দেখেন এই লিঙ্ক ডিভাইস অপশনে টিপ দিবেন, তাহলে কিন্তু এরকম অপশন আসবে। এইখানে টিপ দিবেন, এইখানে টিপ দিবেন সবাই লেখাটার উপরে, তাহলে কিন্তু এরকম অপশন চলে আসবে। আমরা এখন 77 দিয়ে দিব।
না খেয়ে ঘুমাইলো।
সো আমাদের 77 দেওয়ার পর কিন্তু আপনাদের এটা লোডিং নিতে থাকবে। আমরা এখন আমাদের এইটাই আবার আসি। দেখেন এখানে কিন্তু সফল হয়েছে। এরকম ভাবে আপনি WhatsApp add করবেন আর দেখবেন কোথায় যে WhatsApp add হয়েছে কিনা। এই দেখেন এই বাধাপ্রাপ্ত WhatsApp এখানে দিবেন, এখানে টিপ দিলে কিন্তু এরকম অপশন আসবে। আপনার একটা আছে অনলাইন, এখানে দেখবেন আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য এখানে WhatsApp 24 ঘন্টা হয়েছে কি, দেখবেন যে 24 ঘন্টা হয়েছে কিনা, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে।